হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর আমি তো আপনারে বেঁচেছিলাম।
কেন, কোনো দরকার ছিল নাকি?
জি হুজুর, আমার বাড়িতে একটু দাওয়াত ছিল, জি দুইটা ডাল ভাতের।
ইনশাআল্লাহ আজকে দুপুরের পরে তোমার বাড়িতে দাও খাবারের দাওয়াত ইনশাআল্লাহ যাব
ঠিক আছে হুজুর, তাহলে চলে যাবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আসসালামু আলাইকুম, তাহলে আসি।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে তো ব্যবসাটা ভালো হইলো। হ্যাঁ,
হইলে রে
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দেখলাম হ্যালো কথা কইলেন
এই তো আজকে দুপুরে দাওয়াত নিয়ে আসছেন তার বাড়িতে খাওয়ার জন্য।
হুজুররা, দেখছ মানুষের ভাই থাইবার লাগে হুজুররা মনে করছে একটা
আসলে আমরা হলাম নবীর ওয়ারিশ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীগণের ওয়ারিশ। কিন্তু আজকে মানুষ আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে।
দেখছ ফতুয়া দিয়া বুঝাইতেছে মানুষের ভাই থাইতো ফেটটা বইয়া
হইলে হাই লালি আইতো লাগতো
আসলে মানুষ অনেক বড় আশা প্রত্যাশা নিয়ে আমাদের কাছে আসে যে তাদের মাকসাদের জন্য, এই জন্য আমরা মানুষের বাড়িতে যাই। কিন্তু আজকে আমাদেরকে নিয়ে সমাজের মানুষ ঠাট্টা বিদ্রুপ করে, এগুলো ঠিক না। আমরা হইলাম নবীদের ওয়ারিশ, আমরা মানুষের বাড়িতে গিয়ে দোয়া করি, মানুষের মনে প্রত্যাশা পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ নি আমাদের গুনাহগারদের দোয়া কবুল করে তার মনের নেক মাকসাদ পুরা করে দিই।
উল্টা ফুলটা ফতুয়া দিতেছে দিয়েছে এদিকে মানুষের ভাই খাইবার লাগিয়া বান্দা রে মানুষের ভাই খাওয়া ছাড়া কি আর কি আপনার সবাই পথ দেন না?
বক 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 বক
মানুষ আমাদেরকে আশা ভরসা নিয়ে আসে, এখন যদি নাও যাই তখন মানুষে বলবো যে হুজুর আমার বাড়িতে আসছে না। আজকে যদি আমরা একটা মসজিদের দায়িত্বে থাকি, যদি আজকে দাওয়াতে না যাই, পরের দিন বলবো যে হুজুর আমার মসজিদ থেকে আপনি বের হয়ে যান, আপনি আমার বাড়ির দাওয়াতে গেছেন, আপনি আমার মসজিদে থাকার যোগ্য না। ওই জন্য আমাদের অনেক দৃষ্টিতে যেতে হয়। কি করা যাবে, সমাজ আজকে কেমন হয়ে গেছে।
আমরা তো মানুষের ভাই হাইবেন, মানুষের ভাই খাইয়া সেটা ফেটটা তো বানাইছো ডুলের মতো।
হয়ে গেছে।
ইনশাআল্লাহ একদিন আপনার বাসায় দাওয়াত দিয়ে ইনশাআল্লাহ আপনার বাসায় যাবো না ইনশাআল্লাহ।
এ হ্যাঁ কাম নাই কেন বই
আমরা দাওয়াত দিতাম, হ্যাঁ কাম নাই হুজুর হইলে কোন লাভ আছে? হুজুর মানুষের বাড়ি
না সব
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, এখন আমি যাই, আমার একটু কাজ আছে, আবার ইনশাআল্লাহ দেখা হবে।
কাজ তো থাকবে, মানুষের বাড়ি হাওয়া ছাড়া আর কি কাজ পাই আপনার আর মিয়া।
লাও না ভাই
আসসালামু আলাইকুম।
কিরে আমি যে হুজুর রে প্রতি কথা শোনাই দিলাম, হুজুর আমার সালামটা তো গেল। হুজুর হলো বেদবি করা ঠিক আছে না রে ভাই? হুজুর হলো বেদবি করা ঠিক আছে না? অনেক তো হুজুর তো মানে অনেক দূরে গেছে গিয়া হুজুর হুজুর আপনার বেদবি করাটা আমার ভুল হয়েছে। হুজুরের পায়াম কই
মনে হয় ভাই আমি এমনি ভাই মনে
সিনিয়র না রে, কোন মসজিদের হুজুর আছেন?
যা একবার দেখছিলাম
আল্লাহ মাফ করো হুজুরের লই এইসব চিন্তা ভাবনা তা কাফেরদের মনে, আল্লাহ তুমি তো আমারে মাফ করে দিও। হ্যাঁ ভাইয়া।
আল্লাহ।